আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকের ভিডিওতে আমরা জানব যে এমন দশটি কারণ, যেই দশটি কারণে সংসারের মধ্যে বরকত নাজিল হয় না। তো এই কারণগুলো আমাদের সকলেরই জানা দরকার। বিশেষভাবে মা বোনদের প্রতি দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অবশ্যই এই দশটি কারণ ভালো করে শুনবেন, বুঝবেন এবং এই দশটি কারণের উপর আমল করবেন। আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাদের সংসারের মধ্যে বরকত দান করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এমন দশটি কারণ আছে যেই দশটি কারণের আমাদের সংসারের মধ্যে বরকত হয় না। আমরা ধন দৌলত, রিজিক, টাকা পয়সা ইনকাম করতে পারি না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দশটি কারণের কথা বলবো, যে দশটি কারণ যদি আপনারা মেনে চলতে পারেন, বিশেষ করে মা বোনরা মানতে পারেন, তাহলে অবশ্যই আপনার সংসারের মধ্যে বরকত হবে, অতি দ্রুত আপনি ধনী হয়ে যাবেন। সেই দশটি কারণ শুরু করার পূর্বে আমরা আজকের এই ভিডিওটাকে আল্লাহ তাআলার প্রশংসা দ্বারা শুরু করব। আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র কালামে পাকের মধ্যে ইরশাদ করেন, লা ইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। হে আমার বান্দা বান্দিরা, তোমরা যদি আমি আল্লাহ তাআলার নিয়ামত পায়া শুকরিয়া আদায় করো, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের নিয়ামতকে আরও বৃদ্ধি করে দিব। আর যদি তোমরা আমার নিয়ামতের শুকরিয়া আদায় না করো, তাহলে জেনে রাখো আমার আযাব বড়ই কঠিন। সম্মানিত দিনী ভাই বোনেরা, যেহেতু আজকে আমাদের আলোচনার মূল বিষয় হলো কিভাবে আমরা আল্লাহ তাআলার নৈকট্যপ্রাপ্ত হতে পারি, আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত বরকত পেতে পারি, বেশি বেশি রিজিক পেতে পারি, তাই আল্লাহ তাআলার দুই একটি গুণ সম্পর্কে আমি আপনাদেরকে বলবো। আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিব দুজাহানের বাদশাহ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিয়ে পবিত্র কালামে পাকের মধ্যে ঘোষণা করেন, ওয়া ইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিবুন উজিবু দাওয়াতাদ দাঈ ইজা দাআ। আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি আমার বান্দাদেরকে বলে দিন, যখন বান্দারা আপনার কাছে আমার বিষয়ে জিজ্ঞাসা করবে, তখন আপনি আমার বান্দাদেরকে বলে দেন, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদের নিকটেই থাকে এবং তোমরা যা চাইবে আল্লাহ তাআলার কাছে দোয়া করবে, আল্লাহ তাআলা অবশ্যই তোমাদের ডাকে সাড়া দিবে, তোমাদের চাওয়া পাওয়াগুলোকে আল্লাহ তাআলা পূরণ করে দিবে। এই জন্য তোমরা তোমাদের যত ধরনের সমস্যা, বিপদ আপদ, রিজিক, দৌলত যা কিছু লাগে সব কিছু আল্লাহ তাআলার কাছে চাও। আল্লাহ রব্বুল আলামিন অন্যত্রে তার পবিত্র কালামে পাকের মধ্যে ইরশাদ করেন, ওয়ালিল্লাহি খাযাইনুল আরদি ওয়াস সামাই। আল্লাহ তাআলার কাছে আসমান জমিনের ধনভাণ্ডার রয়েছে। আল্লাহ তাআলা যদি দুনিয়ার সমস্ত মানুষকে তাদের মনের আশা পূরণ করে দেন, দুনিয়ার সমস্ত মানুষকে যদি ধন দৌলতে ভরপুর করে দেন, তারপরেও তার খাজানার মধ্যে বিন্দু পরিমাণও কমতি হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রব্বুল আলামিন আরও ইরশাদ করেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বাবাম বারাকাতিম মিনাস সামা। যদি গ্রামবাসী, জনপদবাসী আল্লাহ তাআলার উপর ঈমান আনে এবং তাকওয়া অবলম্বন করে, আল্লাহ রব্বুল আলামিন আসমান জমিনের বরকতের দরজাসমূহ তাদের জন্য খুলে দিবেন। তো এই জন্য আল্লাহ তাআলার উপর এক নম্বরে যথাযথ ঈমান রাখতে হবে এবং তাকওয়া অর্জন করতে হবে। এই দুইটি গুণ যদি আমাদের মধ্যে থাকে, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই আমাদের ধন দৌলত রিজিক দ্বারা পরিপূর্ণ করে দিবেন এবং আমাদের অল্প সামান্য পরিমাণ জিনিসের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বরকত দান করবেন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের আলোচনাটি বিশেষ করে মা বোনদের জন্য। এই জন্য মা বোনরা খুব মনোযোগ দিয়ে শুনবেন যে এমন দশটি কারণ আছে যেই দশটি কারণে আমরা আমাদের সংসারের মধ্যে বরকত পাই না। আমরা আমরা অনেক পরিশ্রম করার পরে, অনেক হাই হুতাশ করার পরেও আমাদের সংসার উন্নতি হয় না। তো আমি সেই দশটি কারণের মধ্যে থেকে এক নম্বর কারণ হিসেবে উল্লেখ করব, আমরা অনেকেই চাউলের বস্তা কিনি, ওই চাউলের বস্তা শেষ করে তারপর আবার নতুন চাউলের বস্তা নিয়ে আসি। অথচ আমাদের জন্য উচিত হলো প্রথম চাউলের বস্তা যখন শেষ হয়ে যাবে, এক দুই বেলার খাবার চাউল যখন অবশিষ্ট থাকবে তখনই আমরা চাউলের বস্তা কিনব এবং ওই নতুন চাউলের বস্তা পুরান চাউলের বস্তার সাথে বিসমিল্লাহির রহমানির রহিম বলে মিলিয়ে রাখব। অথবা আমরা যেই পাত্রের মধ্যে বা ড্রামের মধ্যে চাল রেখি এবং সেখান থেকে কিছু কিছু নিয়ে আমরা রান্না করি, তো ওই ড্রামের মধ্যে যখন দেখব আমরা এক টাইম দুই টাইমের চাল রয়েছে, তখনই আমরা নতুন চাল নিয়ে আসব এবং বিসমিল্লাহির রহমানির রহিম বলে ওই ড্রামের মধ্যে পুরান চালের সাথে নতুন চাল মিশিয়ে রাখব। দুই নম্বর, আমরা যখন তেল ব্যবহার করি, তো সয়াবিন তেল আমরা যখন দেখি যে এক বেলা দুই বেলা রান্না করার মতো তেল আছে, তখনই আমরা নতুন বোতল নিয়ে আসব। নতুন বোতল এনে ওই নতুন বোতলের তেল পুরাতন বোতলের মধ্যে রেখে দিব এবং সেখান থেকে কিছু কিছু করে নিয়ে রান্না করব। তো এভাবে যখন আমরা এই আমলটি করতে থাকব এবং রাখার সময় বিসমিল্লাহ পড়ব এবং সেখান থেকে নেওয়ার সময়ও বিসমিল্লাহ পড়ব, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তখন ভরপুর বরকত দান করবেন। কিন্তু আমরা অনেক মা বোনরা এই আমলটা করি না এবং জানি না, যার কারণে আমরা সংসারের মধ্যে বরকত পাই না। দুই নম্বর কারণ হলো সংসারে বরকত না আসার কারণ হলো যে আমরা যখন রান্নাবান্না শেষ করি এবং খাবার দাবার নির্দিষ্ট স্থানে রাখি এবং যখন আমরা ভাত চামচ দিয়ে কেটে কেটে প্লেটে নেই, তরকারি এরকমভাবে প্লেটে নেই, তখন আমরা কখনো খাবারের মাঝখান থেকে প্লেটে নেব না, বরঞ্চ খাবারের এক সাইড থেকে, এক কিনার থেকে বিসমিল্লাহ বলে আমরা চামচ দ্বারা কেটে কেটে খাবার প্লেটে বাড়তে থাকব। তাহলে আমাদের খাবারের মধ্যে বরকত হবে। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে খাবারের মাঝখানে আল্লাহ তাআলার পক্ষ থেকে বরকত নাজিল হয়। তো এই জন্য মাঝখানের খাবারগুলো আমরা আগেই প্লেটে নিয়ে নিব না, বরঞ্চ এক কোণা থেকে এরকমভাবে খাবার প্লেটে নিতে থাকব। তিন নম্বর কারণটি হলো সব কাজের শুরুতে আমরা বিসমিল্লাহ পাঠ করব। বিসমিল্লাহর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন অনেক বরকত রাখছেন। তো এই জন্য প্রত্যেকটা কাজের মধ্যে আমাদেরকে বিসমিল্লাহ পাঠ করতে হবে। চার নম্বর কারণ হলো কেউ যাতে আপনার ঘরের দরজা থেকে খালি হাতে ফিরে না যায়, চাই সে ভিক্ষুক হোক না কেন। যখন ভিক্ষুক এসে বলবে, মারা বাবারা আমার হাজত আছে, আমাকে কিছু দান করুন, তো আল্লাহর হস্তে আপনি তাকে দুই চার ছয় দশ হ্যাঁ বিশ যে রকম আপনার সামর্থ্য আছে তার হাতে কিছু টাকা পয়সা দিয়ে দিবেন। যদি টাকা পয়সা না থাকে অন্তত তাকে কিছু খাবার দান করবেন, যদি খাবার না থাকে তাকে চাউল দান করবেন। এরকমভাবে কিছু না কিছু তাকে অবশ্যই দান করবেন। কোনো ভিক্ষুক যাতে আপনার দুয়ার থেকে, আপনার দরজা থেকে খালি হাতে ফিরে না যায়। কারণ আল্লাহ রাব্বুল আলামিন অনেক সময় বান্দাবান্দিদেরকে পরীক্ষা করার জন্য ফেরেশতাদেরকে ভিক্ষুক হিসেবে প্রেরণ করেন।
তো এই জন্য আমরা আমাদের দোয়ারে কোনো মেহমান আসলেও আমরা মেহমানদারি করব, এবং কি যদি আমরা কিছু না পাই তাহলে এক গিলাস পানি দ্বারা হলেও মেহমানদারি করব। এই মেহমানদারি করার দ্বারাও আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সংসারের মধ্যে বরকত দান করবেন। পাঁচ নম্বরে আপনার স্বামী বা আপনার ছেলে যে বাজার থেকে যা বাজার করে নিয়ে আসে তা একবারে রান্না না করে সেখান থেকে কিছু পরিমাণ রেখে দেবেন আরেক বেলা রান্না করার জন্য। এভাবে যখন আপনি একটু একটু করে সাশ্রয় করবেন তো আল্লাহ রব্বুল আলামিন এভাবে আপনার সংসারের মধ্যে বরকত দান করবে। ছয় নম্বরে খাবার খাওয়ার সময় দস্তরখানা বিছিয়ে খানা খাবেন, কারণ এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। এর দ্বারা আপনার খাবারের মধ্যে সংসারের মধ্যে বরকত আসবে। সাত নম্বর আমলটি হলো, যদি কোনো খাবার পড়ে যায় তাহলে ওই খাবারকে উঠিয়ে পরিষ্কার করে সেটাকে সম্মান করে আপনি খেয়ে ফেলবেন। কারণ নবী সাল্লামের বিখ্যাত সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার এসে নবী সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ধন সম্পদ প্রচুর পরিমাণে বৃদ্ধি পাইতেছে, আমি আপনার কাছে আবেদন করি, আপনি আল্লাহর কাছে দোয়া করুন আমার ধন সম্পদ যাতে একটু কমে যায়। তো হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমল দিলেন যে, উসমান, তুমি যখন খাবার খাবে তখন তুমি বাহন যন্ত্রের উপর বসে বসে খাবার খাবে। তো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন, বাহন জন্তুর উপর খাবার খাওয়া শুরু করলেন। যখনই উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে বলেছিলাম যে আমার যাতে ধন সম্পদ কমে যায়, কিন্তু আল্লাহ তাআলা এরপর থেকে আমার ধন সম্পদ আরও বৃদ্ধি করে দিয়েছেন। নবীজি বললেন, ওগো উসমান, আমি তো তোমাকে বলেছিলাম যে তুমি বাহন জন্তুর উপর খানা খাবে। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বাহন জন্তুর উপর খানা খাই। নবীজি বললেন যে যদি খাবার পড়ে যায় তুমি সেগুলো কি করো? উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি বাহন জন্তুর উপর থেকে নেমে সেগুলো উঠিয়ে পরিষ্কার করে আবার খেয়ে ফেলি। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে উসমান, তুমি যদি এই খাবারকে এত সম্মান করো, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই দিন দিন তোমার রিজিক ধন দৌলত বৃদ্ধি করতে থাকবে। আট নম্বর কারণ হলো বিসমিল্লাহ পড়ে খানা খাবো। কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার সাহাবাদেরকে নিয়ে খানা খাইতেছিলেন, কিন্তু খাবারগুলো শেষ হইতেছিল না। হঠাৎ একজন গ্রাম্য সাহাবী সে বিসমিল্লাহ না পড়েই খাবারের মধ্যে শরিক হয়ে গেছে। তো তার খাবারগুলো শেষ হওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই সাহাবী আসার পরও আমাদের খাবার শেষ হতো না, যদি সে বিসমিল্লাহ পড়ে খাবার খাওয়া শুরু করতেন। নয় নম্বর যে আমলটি রয়েছে সেটা হলো খাবার খাওয়ার শেষে আলহামদুলিল্লাহ পড়া, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা, এবং খাবার খাওয়ার শেষের যে দোয়াটি আছে আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন, এই দোয়াটি পড়া অথবা শুধু আলহামদুলিল্লাহ পড়লেও হয়ে যাবে। এবং দশ নম্বর যে আমলটি, সেটা হলো পরিবারের সবাই আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করতে হবে। এখন আমরা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী ছেড়ে দিয়েছি, যার কারণে আমরা আমাদের সংসারের মধ্যে বরকত পাই না। বিশেষ করে আমরা সবাই যখন আল্লাহ তাআলার একাত্মবাদকে স্বীকার করব, তার হুকুম আহকাম মেনে চলব, আল্লাহ তাআলা অবশ্যই আমাদের সংসারের মধ্যে বরকত দান করবেন। এক সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, দরিদ্রতা আমাকে গ্রাস করে ফেলেছে, চতুর্দিকে আমার শুধু দরিদ্রতাই লেগে আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আমল শিখাইয়া দিলেন যে তুমি সূরা ইখলাসের আমল বেশি বেশি করবে, দশ বার সূরা ইখলাস পাঠ করবে। তো ওই সাহাবী যখন এই সূরা ইখলাসের আমল শুরু করছে, আল্লাহ তাআলা তার ধন দৌলতের মধ্যে বরকত দান করছেন। হাদিসের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান করা সূরাতুল ইখলাস আশারা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি দশ বার সূরা ইখলাস পাঠ করবে, জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা তাকে একটি মহল বানিয়ে দিবেন, একটি প্রাসাদ বানিয়ে দিবেন। যে ব্যক্তি দশ বার সূরা ইখলাস পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে এক খতম কোরআনুল কারীম তেলাওয়াত করার সওয়াব দান করবেন। এছাড়াও আরও অনেক ফজিলতের কথা আছে। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সঠিক বুঝ দান করেন এবং এ যাবৎ যা কিছু বললাম শুনলাম, বলনেওয়ালা শুননেওয়ালা সকলকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।